একজন গরিব কৃষক মাঠে ধান চাষ করছে। রোদে ঘেমে পুড়ে যাচ্ছে, পরনে সাদামাটা লুঙ্গি আর পুরনো গেঞ্জি। সে নীরবে কাজ করছে। হঠাৎ তার কোদলার আঘাতে কিছু একটা ধাতব শব্দ হয়। কৃষক বিস্মিত হয়ে মাটি খুঁড়ে দেখে এক ঝকঝকে সোনার বাটি। তার চোখ ছানা বড়া। সে বাটিটা হাতে নিয়ে আলতো করে ধরে। কৃষক সোনার বাটি হাতে বাড়ি ফিরে আসে দৌড়ে। তার মুখে আনন্দের হাসি, মনে ভয়ও কাজ করছে, যেন কেউ দেখে না ফেলে। সে দরজায় দাঁড়িয়ে স্ত্রীকে ডাকে। বউ অবাক হয়ে বাটিটা দেখে। তারা একে অপরের মুখের দিকে তাকিয়ে হেসে ওঠে। স্ত্রী বলে, এটা তো সোনার বাটি, এবার বুঝি আমাদের দিন ফিরল। তারা বাটিটা বিক্রি না করে জমি কেনে, নতুন চাষ শুরু করে। ধীরে ধীরে তাদের জীবন বদলেতে থাকে। পাকা ঘর হয়, নতুন জামাকাপড় পরে, ছেলেমেয়েদের স্কুলে ভর্তি করায়। গ্রামের মানুষ তাদের সম্মান দেয়। সবাই বলে, পরিশ্রম আর সততা থাকলে ভাগ্য একদিন ঘুরবেই। কৃষক আর তার স্ত্রী হাসি মুখে দাঁড়িয়ে, পেছনে সূর্য ডুবে যাচ্ছে, সামনে তাদের নতুন ভবিষ্যৎ।